হ্যালো গাইস, আজ আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে All Rounder Mechanical চ্যানেল থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি একটি জন ডিয়ার শোরুমে। তো জন ডিয়ার শোরুমে এসেছিলাম একটি কারণে। তো আমার একটি কাস্টমার আছে যিনি একটি tractor নিচ্ছেন এক্সচেঞ্জ করে। তো কাস্টমার আমাকে ফোন করে আগেই বলেছিল যে আমি জন ডিয়ার শোরুমে এসেছি, এটি tractor আমি পছন্দ করেছি, তো যদি তোমার সময় হয় তুমি একবার আসতে পারো, এলে খুব আমার ভালো হয়। তো আমি সেই সূত্রে বলেছিলাম আমি তো ফিল্ডে আছি, আমার কাজ যদি হয়ে যায় টাইম মতো আমি অবশ্যই যাবো, যেহেতু কাস্টমার আমার নিজের চেনা পরিচিত মধ্যেই, কারণ কাস্টমারের বাড়িতে tractor হারভেস্টার আছে সেগুলো আমি কাজ করি, সেই সূত্রে কাস্টমার আমাকে বলেছিল একবার এলে খুবই ভালো হয়, তার কারণে আমি এসেছিলাম। তো বন্ধুরা দেখুন, আমি যে জন ডিয়ার গাড়িটা আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এটির আরেকটি মডেল ছিল যেটা পঞ্চাশ পঞ্চাশ ডি, আর এটি হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি। তো আমি পঞ্চাশ পঞ্চাশ ডিটা না নিয়ে আমি পঞ্চাশ পঁয়তাল্লিশ ডিটা নিয়ে করলাম। কেমন হবে বন্ধুরা কমেন্ট করে একটু জানিও। তো গাড়িটি লুকটি খুবই ভালোই করেছে এবং সামনে টায়ার দিয়েছে নয় পাঁচ কুড়ি এবং পিছনে টায়ার দিয়ে চোদ্দো নয় আঠাশ। তো গাড়ির লুক এবং ডিজাইন খুব সুন্দর ছিল এবং গাড়ির পারফরমেন্সও খুব ভালো আছে। আর যে কোনো কোম্পানি গাড়ি সবই ভালো যদি তার সার্ভিস এবং কেয়ার পাস পাওয়া যায়, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো বন্ধুরা যেভাবে আমাকে সাপোর্ট করছে এবং ভালোভাবে দিত, যার কারণে আমি আবার ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম, আপনারা দেখতে থাকুন। তো আশা করছি নেক্সট আরও ভিডিও আমি আনবো নিত্য নতুন। তোমরা যেভাবে সাপোর্ট করছে এভাবে সাপোর্ট করতে থাকো এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটিকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পুরো শোরুমটা আমি আবার ঘুরিয়ে দেখে নিই আপনাদেরকে। এবং এই যে গাড়ি জন ডিয়ার, জন ডিয়ার গাড়ির মেটেরিয়ালসের লংজিভিটি খুব সুন্দর এবং অনেক দিন যায়। জন ডিয়ার স্পেয়ার পার্টসের দাম একটু বেশি কিন্তু লংজিভিটি খুব ভালো, কারণ গ্যারেজে থাকতে জন ডিয়ারে কাজ করেছি, জানি যেটুকু দাম একটু বেশি কিন্তু লংজিভিটি ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। বেশি বক বক করবো না এবং বেশি কথাও বাড়াবো না, আমি একটু শোরুমটা ঘুরিয়ে গাড়ি দেখিয়ে নিই, কারণ আমাকে আবার যেতে হবে এখন বাড়ি, কারণ কাস্টমার আমার জন্য ওয়েট করেছিল। তো আমি যে শোরুমে এসেছিলাম জন ডিয়ার শোরুমে, এখন ওখানে যিনি ম্যানেজারবাবু আছেন ওনার সাথে আমার অনেক দিনের পরিচয়। ম্যানেজারবাবু এমনি খুবই ভালো মানুষ। তো যাই হোক বন্ধুরা, গাড়িটি কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। যেভাবে সাপোর্ট করছে সেভাবে সাপোর্ট করতে থাকো, আমিও নতুন নতুন ভিডিও আনবো। এবং আমাকে অনেক কাস্টমারই ফোন করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, কোনো ট্র্যাক্টরের সমস্যা হলে এবং হারভেস্টারের সমস্যা হলে আমাকে ফোন করে এবং ফোনে আমি যতটা পারি সলিউশন করার চেষ্টা করি। তো যারা ভাবছেন হারভেস্টার এবং ট্র্যাক্টরের সার্ভিস করাবেন তারা স্ক্রিনে জন্য আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। লোকালিটির মধ্যে হলে আমি অতি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গাড়ি স্টক ইয়ার্ড, যেখানে গাড়িটা আমাদেরকে ডেলিভারি দেবো। ওখানে পুরো রেডি হয়ে আছে, এখানে সব কিছু বাকি ছিল, তাই আমাদের গাড়ি ডেলিভারি হয়ে গেল এবং গাড়ি চলে গেল। তো আমি আপনাদেরকে একটু জায়গাটা দেখে নিচ্ছি ঘুরিয়ে। তো এই হচ্ছে সেই জায়গা, যে জায়গাটিকে বলতে গেলে এটি একটি ট্র্যাক্টরের আঁতুড় ঘর, মানে এখানে এমন কোনো tractor নেই যে আপনি পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অতি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.